আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। ইএফটিতে এমপিও শিক্ষকদের বেতন অক্টোবরে, এখানে ইএফটিতে যে বেতন ভাতা দেওয়া হবে সেটির বেতন ভাতা হচ্ছে অক্টোবরে দেওয়া হবে। এখানে বিস্তারিত কি বলা হয়েছে সকল কিছু আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। দেখি এখানে কি বলা হয়েছে। অবশেষে অক্টোবর থেকে এমপিও শিক্ষকরা সরকারি শিক্ষকদের মতো বেতন পাবেন আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফারের মাধ্যমে। শুরুতে পরীক্ষামূলক নয় অঞ্চলে নয়টি উপজেলা ও থানা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই কার্যক্রম চলবে। ইএফটি হচ্ছে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে এটি হচ্ছে বেতন ভাতা পাবেন, এখানে বলা হয়েছে। এ সংক্রান্ত সভা অনুষ্ঠিত হওয়ার পরে এই সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এ সভায় আরও সিদ্ধান্ত হয় শুধু বেতন ভাতা নয়, আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে অবসর কল্যাণ সুবিধার টাকাও ইএফটিতে দেওয়া হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা সচিব সোলেমান খান স্বাক্ষরিত সিদ্ধান্তে আরও বলা হয়, তিরিশ সেপ্টেম্বরের মধ্যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এমপিও সিস্টেমে সংরক্ষিত সব শিক্ষক কর্মচারী তথ্যের সঙ্গে এনআইডির তথ্য সংযুক্ত করে ডাটাবেস তৈরি করার কাজ শেষ করতে হবে। একই সময়ের মধ্যে অর্থ বিভাগের ইন্টিগ্রেটেড বাজেট অ্যান্ড অ্যাকাউন্টিং সিস্টেমের আইবাস ডাবল প্লাস সঙ্গে অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ইন্টারফেস ইপিআই স্থাপন করতে হবে। চলতি বছরের অক্টোবর মাসে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য নয় অঞ্চলের নির্ধারিত নয়টি উপজেলায় বা থানা পাইলটিং করতে হবে। এইসব উপজেলার শিক্ষকদের বেতন ভাতা ইএফটিতে দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। প্রথমে ইএফটিতে বেতন পাচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীনে যেসব উপজেলা, ঢাকা অঞ্চলের রমনা থানা, চট্টগ্রামের কোতোয়ালি থানা, রাজশাহীর বোয়ালিয়া উপজেলা, খুলনার কোতোয়ালি থানা, কুমিল্লার আদর্শ সদর কুমিল্লা, সিলেটের সদর উপজেলা, ময়মনসিংহের সদর উপজেলা, রংপুরের সদর উপজেলা আর হচ্ছে বরিশালের সদর উপজেলা। বর্তমানে ত্রিশ হাজারের বেশি এমপিভুক্ত সাধারণ হাই স্কুল, কলেজ ও মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী এমপিও টাকা হাতে পেতে চার দশকের পুরনো পদ্ধতি অনুসরণ করতে হয়। তিনটি অধিদপ্তর থেকে এমপিওর খবর জানতে শিক্ষকদের নির্ভর করতে হয়। শিক্ষা বিষয়ক একটি একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম এবং শিক্ষা বিষয়ক একমাত্র প্রিন্ট জাতীয় পত্রিকা দৈনিক আমাদের বার্তা সহ বিভিন্ন পত্রপত্রিকা সরকারি ওয়েবসাইটের উপরে। এই হলো হচ্ছে এমপিও শিক্ষকদের যে বেতন ভাতা দেওয়া হবে সেটির সর্বশেষ আপডেট। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এটি সম্পর্কে পরবর্তীতে আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।